ফিং ফিঙে ফিং ফিঙেটি বাবুই হাটি, কোনখানে তোর বাসা? আমার জাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা। মহারাজ, এক যে ছিল মহারাজ, ভারী তার রাগ, কিল মেরে হাতি মারে, তুডি মেরে বাঘ। আয় রে মধুকর, আয় রে মধুকর, ডানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে ফুলের মধু যাবি নিয়ে। আদুর বাদুর আদুর বাদুর চালতা বাদুড় কলা বাদুরের বে, চামচিকিতে বাজনা বাজায় ঠ্যাংরা কাঠি দে। চটি পায় চটাং চটাং চিন্টু হেঁটে যায়, কলার খোসায় পা পড়ে ডিগবাজি সে খায়। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। রোগশোক যাবে চলে মনে করো পণ, নিয়মিত করো যদি ঘরে যোগাসন। আজকে সোনার হবে বিয়ে টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকালবেলায় পালিয়ে গেল টিয়ে। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়া পেতে।